প্রথম সেন্টেন্সটা, আমরা প্রথম সেন্টেন্সের দিকে তাকাই, সেকেন্ড সেন্টেন্সে ভুলে যাই। কি বলেছে? Dima cares more for me than she. এই শি এর এখানে একটা সাইলেন্ট ডাজ। এটা দেখো এরকম আছে না, you are taller than I am, এই যে I am এর মতো, যেখানে ধরো এখানে এই ডাজটা আছে, এই ভার্বটা আমি দিলাম, শি এর পরে ডাজ দিলাম। এইখানে কি বোঝাচ্ছে জানো? এটা দিয়ে বোঝাচ্ছে যে আমার জন্য, এই যে মিটা, এটা তো আমি, আমি ধরেছি আমি, হ্যাঁ? এখানে দিমা আর শি এই দুইজন হচ্ছে কম্পেয়ার হচ্ছে কে আমার জন্য বেশি কেয়ার করে, ঠিক আছে? এটা দিয়ে আমরা কি বোঝাচ্ছি যে Dima cares more for me than she, তার মানে দুজন আমার জন্য কেয়ার করে, একজন শি আর একজন হচ্ছে দিমা। এখন এই প্রথম সেন্টেন্স দিয়ে আমি বুঝাচ্ছি যে দিমা আমার জন্য বেশি কেয়ার করে মোর দেন she does, মানে দুজন যে কেয়ার করতেছে তার মধ্যে দিমা আমার জন্য বেশি কেয়ার করে। আমার জন্য বেশি কেয়ার করে কে? দিমা কেয়ার করে। না, দুটাই কারেক্ট হাবিবা, দুইটাই correct in two different scenarios, আমি দুইটাই বুঝাচ্ছি, ঠিক আছে? না, নোট করতে হবে না, তোমরা তো এই ভিডিও পেয়ে যাবা, মানে এই স্লাইড পেয়ে যাবা, কোনো সমস্যা নেই, স্লাইডস পেয়ে যাবে। তাহলে ডিফারেন্স আমি কি বুঝাইলাম যে Dima cares more for me than she বলতে বুঝাচ্ছি যে এখানে আমার সাবজেক্ট দুইটা, দুইজন আমার জন্য কেয়ার করতেছে, রাইট? শিটা কি, এটা কি সাবজেক্ট ফর্মে না? She cares for me, she went to the hospital, এই যে শি এটা তো সাবজেক্ট না? আবার দিমা এখানে সাবজেক্ট না, এই মিটা কি অবজেক্ট না? তাহলে কেয়ার করতেছে কারা কারা? অ্যাকশনটা পারফর্ম করতেছে দুইজন, দিমা আর শি, দুজন হচ্ছে আমার subject, performer of the action. Receive করতেছে কি কেয়ারটা? আমি রিসিভ করতেছি, তাহলে আমি হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? তার মানে যদি আমরা দুটো সাবজেক্টের মধ্যে কম্প্যারিজন করি তখন সেটা হয়ে যায় হচ্ছে সাবজেক্ট প্রোনাউন, ঠিক আছে? Subject pronoun. আচ্ছা, এখন পরের সেন্টেন্স আমরা পড়লাম, কি বলেছে? Dima cares more for me than her. এইখানে আপু কি বুঝাইছে? এইখানে দেখো দিমা তো সাবজেক্ট আছে, দিমা তো সাবজেক্ট, ফাইন। মিটা কি অবজেক্ট না? আবার দেখো হার, এটাও একটা অবজেক্ট। এটা দিয়ে কি বোঝাচ্ছে জানো? এইখানে বোঝাচ্ছে যে দিমা হচ্ছে দুইজনের জন্য কেয়ার করে, আমার জন্য আর আরেকটা মেয়ের জন্য, আমাদের আরেকটা ফ্রেন্ডের জন্য, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের কি হচ্ছে, এখানে দিমা হচ্ছে সাবজেক্ট আর এখানে দুটো অবজেক্টের মধ্যে কম্পারিজন হচ্ছে যে কার প্রতি কেয়ার বেশি, ঠিক আছে, কার প্রতি কেয়ার বেশি, তখন আমরা হচ্ছে দুটা অবজেক্টের মধ্যে কম্পারিজন করছি। বুঝতে পারছি? তাহলে যদি আমরা জিনিসটা আরেকবার রিক্যাপ করি, প্রথম সেন্টেন্সটা বাংলায় যদি ট্রান্সলেট করে বুঝি তাহলে কি বুঝবো? যে দিমা আর শি দুইজন ব্যক্তি আমার জন্য কেয়ার করে। এখানে দুইজন ব্যক্তি যে আছে তাদের মধ্যে কম্পারিজন হচ্ছে, ওই দুজন হচ্ছে সাবজেক্ট, দুটা সাবজেক্টের মধ্যে কম্পারিজন হচ্ছে। কিন্তু সেকেন্ড যে সেন্টেন্সটা আছে Dima cares more for me than her, এটা দিয়ে বোঝাচ্ছে দিমা হচ্ছে দুজনের জন্য কেয়ার করে, আমার জন্য আর আরেকজনের জন্য, ঠিক আছে, আমার জন্য এবং আরেকজনের জন্য। এ- এখানে যেহেতু দুজন কেয়ারটা রিসিভ করছে, তার মানে কি রিসিভার অফ the action. যখন দুটো অবজেক্টের মধ্যে কম্প্যারিজন হচ্ছে, আমি এবং সেই আরেকজন মেয়ে, তখন হচ্ছে এটাকে আমরা Object Pronoun. এটা হচ্ছে প্রোনাউনের একটা পার্ট, এটা আমি এখানে পড়াই দিলাম, ঠিক আছে।